বন্ধুরা কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমি ব্লগটা সকাল থেকে চালু করতে পারিনি। আর আমাদের এখানে যে অবস্থা কি বলবো তোমাদের, দেখো এখন যাচ্ছিলাম একটু ওখানে মানে মিস্ত্রিরা কাজ করছে তো ওখানে পয়সা টয়সা দিতে হবে, তো প্রায় মাঝে মাঝেই যাওয়া হয় পয়সাটা দেওয়ার জন্য। আর দেখো পুরো ভালো করে দেখাও যাচ্ছে না কুয়াশা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিরম কুয়াশা আছে, দেখতে পাচ্ছ? দেখো পুরোটাই কুয়াশায় ভর্তি হয়ে গেছে। সকাল থেকে কিন্তু এরকমই অবস্থায় রয়েছে। এখন যাচ্ছি একটু ওইখানটায়, কেননা মিস্ত্রিরা কাজ করছে, ও তো আর মাঝে মাঝে এসে মানে ঘরে এসে পয়সা নিয়ে যেতে পারে না, তাই একটু যাই মাঝে মাঝে একটু পয়সা দেওয়ার জন্য। তা আমাদের একটু ঘোরাটাও হয়ে যায়, সারাদিনই তো ঘরের ভিতরে থাকে। তা যাচ্ছি, চলো আমাদের সাথে। বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগুন তাপছে, তা আমরাও চলে আসলাম। দেখো পুরো ফাঁকা মাঠ একদম, দেখতে পাচ্ছ? না সুন্দর।
দেখাও এদিকে ঘুরে।
এই দেখো আমরা দাঁড়িয়ে গেছি আগুন তাপতে। আমাদের ঘরে না আবার কাজ শেষ হয়ে গেছে, তা রাত্রিবেলা কিভাবে আগুন তাপবো বুঝতে পারছি না। সারাদিনই আগুন তেপেছি আজকে। কি করছো তুমি?
মোবাইলটা কিরকম ধরে রাখেছে
এই কি করছো তুমি?
এই তো গেম খেলছিলাম।
গেম খেলছিল, গেম। ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলছে। বাবু কোথায় গো? কোথায় তুমি? তখন থেকে এখানেই আছো?
अभी कहाँ है बाबू?
বাবু কোনো বাত না, বাবু বড় বাবু আমার।
বড় বাবু।
चलिए उधर चल,
<laughs> बड़ा हो गए, लंबा हो गए, लंबा।
चलिए इधर आए हैं आप लोग आगे तो अपने के लिए।
हम कितने लंबा हो गए थे ना। रुकिए थोड़ा धीरे चलिए। আর ওইদিকে যাচ্ছি, দেখি আমার ছেলে কোথায় গেল। অনেকক্ষণ দিয়ে ওকে দেখতে পাচ্ছি না। ঘরে বসে থেকে কী করবো, তাই ভাবলাম একটু এদিকটায় পয়সাও মানে একবারে পয়সাটাও দিয়ে যাব, আর একটুখানি ঘোরাটাও হয়ে যাবে। ঘরে বসে থেকে থেকে না একদম বোর হয়ে গেছি, একা চোরার মতো হয়ে গেছিলাম জানো তো, যার জন্য চলে আসলাম এখানে। এই ঘরটা খোলা রেখেছো কেন? এখান থেকে আসা যাওয়া হচ্ছে? ও জিনিসপত্র রাখা হচ্ছে, তার জন্য এখানটা খোলা আছে। हाइट का जरूरत नहीं है, नहीं अच्छा नहीं लगता है।
मजा नहीं पड़ता, अच्छा नहीं लगता।
ओ बाबू मेरा ये काम कर रहा है आज।
ज़्यादा हाइट का आज लेवल कम है।
और तो क्या बोलते हैं अपने बाबू,
लोग नहीं, एक लोग कम है।
এগুলো একটা কমায়া।
हम बोले भाई, हम लोग दोनों मिलकर कर लेंगे, हो जाएगा।
দেখো কাঠ টোকাচ্ছে, ঘরে জ্বালানোর কিছু নেই, এত ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা। আর আজকে কি বলবো তোমাদেরকে, সকালবেলা উঠেই মনে হচ্ছিলো কি মানে ভোর রাত্রিবেলা যেরকম ওঠা হয় সেরকম মনে হচ্ছিলো।
ले चलिए ना, फरुजा हम उठाए थे दोनों आदमी तो बढ़िया धर लो।
पूरा भर दो, तनी मुनी बालू डाल दो आ मुड़ी फिंगर लाद दो।
तब तो ना जाए ये तगाड़ी बेटा, ए रुक जाइए, तगाड़ी अभी लेके निकल जाएगा ना, ये लोग थोड़ी लग जाएगा। चलिए ले चलिए, हम चलते हैं।
অনেকক্ষণ হলো এসেছি, একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। ঠান্ডার জন্যে কাঠগুলোও নিয়ে গেলাম যে একটু জ্বালাবো বলে। এখন বাড়ি যাচ্ছি। আর কি বলো, যাবো কোথার থেকে বলো তো, এদিকে জল, এদিকে নোংরা, এদিকে সেই, তাই অন্য লোকের বাড়ির পাঁচিলের উপর দিয়েই বাড়ি যাচ্ছি। আমার বরমশাই বলে আমি নাকি যে কোনো কাজে হাত লাগালে ভালো হয়। অনেক দিন আগেই বলেছিল তুমি একটু বাড়ির মাটিতেও হাত দিয়ে দিও ভালো হবে। তাই কিন্তু আজকে আমি খুব মানে মনে আনন্দ নিয়ে বালি চেলে দিলাম। চাচাকে বললাম, চাচা তুমি একটু দাঁড়াও, আমি একটু বালু চেলে দিই। আমার বরমশাই খুব খুশি আছে। আর এই দেখো আমার বরমশাই এখানে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মটর খুলছে। মটরটা খুলে রাখছে এর জন্যে যদি চুরি না হয়ে যায়, চুরি হয়ে গেলে তো আবার সে হায় হায় করবে, এখানে যা লোকজন। আর বন্ধুরা আরেকটা কথা, আমি কিন্তু 3 দিনের মধ্যে বাড়ি চলে যাচ্ছি মার কাছে। আমার কাজটাও কমপ্লিট করতে হবে, আমার স্বপ্ন পূরণ করতে হবে। তারপরে মা বোনরা সব ওখানেই আছে, ওদের সাথেও দেখা হয়ে যাবে। তা আমি আর 2-3 দিনের মধ্যে কলকাতায় চলে যাচ্ছি। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে অনেক ভালোবাসা দিও। আমার যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই।